9082টা হাদিস লিখেছেন, আর তার মধ্যে 16 বছরে লিখেছেন। ওই, শোনো। ওই, বসছো তো গালগাল কেন করছো? চুপ থাকো, চুপচাপ শোনো, দেখো, শিখো, শিখার কথা আছে, ঠিক আছে? শিখো কিছু, উদ্দেশ্য বুঝো। রব্বুল ইজ্জত কোরআন পাক ইরশাদ করেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। हमने जिन और इंसान को पैदा नहीं किया मगर इबादत ही के लिए। जोर से बोलो सुभान अल्लाह। আল্লাহ আমাদেরকে তৈরি করেছে ইবাদত করার জন্য, ঠিক না? তো আমি যেটা বলছিলাম, ইমাম বুখারী আলাইহির রহমত 16 বছরে বুখারী শরীফ তারতিব দিলেন, আর 9082টা হাদিস বুখারী শরীফে লিখলেন। তো 6 লক্ষর মধ্যে যখন বুখারী শরীফ তারতিব দেওয়ার ইচ্ছা করলেন, তো তারতিব দেওয়ার জন্য 6 লক্ষ হাদিসের মধ্যে খুঁজতে লাগলেন যে 1 নম্বরে কোন হাদিসটা লিখব। তো উনি লিখলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওই হাদিসটাকে লিখলেন 1 নম্বরে লিখলেন, তো কোনো বাবের তেহাত লিখলেন না, बाब तो समझते नहीं है, किसी अबवाब के तहत नहीं लिखे, सारे अबवाब से पहले ना नमाज के बयान में, ना हज के बयान में, ना ज़कात के बयान में, কোনো বয়ানের মধ্যে লিখলেন না, সর্ববয়ানের পূর্বে লিখলেন। উদ্দেশ্যটা কি? নামাজের বয়ানে লিখে দিতেন, আমরা নামাজের জন্য নিয়ত করছি। রোজার বয়ানে লিখে দিতেন, সেহরি খাওয়ার নিয়ত করছি। আবার ইফতারের বয়ানে লিখে দিতেন, আমরা ইফতারের নিয়ত করছি। বলছে কোনো বয়ানে লিখলেন না, সর্ববয়ানের পূর্বে লিখলেন কেন? এই জন্য যে যদি নামাজের বয়ানে লিখতেন তাহলে মনে হতো নামাজে নিয়ত শর্ত, বাকি কাজে লাগবে না। হজের বয়ানে লিখলে মনে হতো হজে নিয়ত শর্ত, বাকি কাজে লাগবে না। রোজার বয়ানে লিখলে মনে হতো রোজাতে নিয়ত লাগবে, বাকি কাজে নিয়ত লাগবে না। তাই ইমাম বুখারী সর্ববয়ানের পূর্বে ওই নিয়তের হাদিসটিকে লিখলেন। তাহলে এত বড় জালসা সাজিয়েছেন, বাড়ি ঘর সব ছেড়ে এই জালসায় সিরাতুন নবীতে এসেছেন, উদ্দেশ্য কি আছে বলতে হবে আপনাদেরকেও, নাকি? সব ঘরের একটা নিয়ত তো আছে, তো নিয়ত কি আছে বাবা? নাজাত, বখশিশ, মাগফিরাত নিজের জন্য আর নিজের মমিন বাপ মায়ের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজের জন্য আর নিজের বাবা মায়ের জন্য। তো আজকে নাজাত, বখশিশ, মাগফিরাতের একটা দোয়া করব। আমি মুসাফির আছি, আর শায়েরে ইসলাম আসাদ ইকবাল সাহেবও মুসাফির আছেন, তবে বাকি হুজুররা বোধহয় মুসাফিরের দরজাতে পড়বেন কি না? হ্যাঁ, তো আমরা দুজন মুসাফির আছি, তো একটু দোয়া করতে চাই। কাদের? আমরা তো এখানে হাসি খুশি করছি, শিখছি, দেখছি, কিন্তু মৃত্যু বাপ মা দেখেন কতগুলো কাপড় জড়িয়ে আছেন, কিন্তু কবরের মধ্যে দেখেন মৃত্যু মমিন বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন, যারা আমাদের মমিন বাপ মারা চলে গেছে, তাদের কবরের অবস্থা কি আছে, ঠিক না ভাই? হ্যাঁ, চাদর কটা দিয়েছেন? একটাও দেননি। এগুলো চাদর দিয়েছে কি? বালিশ দিয়েছে কি? তশক গাদ্দা দিয়েছে কি? দেনি। তাদেরকে দিলেও কোনো নাফা হবে না। হবে কি? ল্যাপ তশক গাদ্দা দিয়ে দাও, হিটার দিয়ে দাও, কাজ দিবে? দিবে না। বলছে দিবে এখানে, ওই হিটারের টাকাটা এখানে দিয়ে দাও, দোয়া করিয়ে নাও। তো ও সময় নাই, তিনবার করে সূরা ইখলাস পড়েন। বুখারী শরীফের হাদিস আছে, একবার সূরা ইখলাস পড়ে আল্লাহকে 10 পারার নেকি দিবে। তো তিনবার আমরা কুলহু সূরা, এক সূরা ইখলাস পড়বো, কুলহু সূরাটাকে, আর এক খতমের করে নেকি আমাদের মুমিন বাপ মায়ের নামে বখশে দেবো, দোয়াটা করে দেবো, আর আমি চলে যাব। তো সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই পড়ে নিয়েছেন? একবার বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করে দেবো। এক খতমের করে নেকি পেলেন কিনা? সহিহ বুখারীর হাদিস মোতাবিক এক খতমের করে নেকি পেলেন কিনা? পেয়ে গেলেন। ওটা বক্সাবেন তো? তো ফজলুর রহমানকে যদি ঝাড়খণ্ড থেকে ডাকো, তো খালি রাস্তা খরচটা দাও তো কমের পক্ষে 1000 টাকা দিতে হবে, খালি রাস্তা খরচটা। এখানে 1000, 2000, 5000 চাইছি না, 200, 500, 100, এই জালসায়ে সিরাতুন নবীতে শরিক হয়ে যান, দোয়াটা করে দিয়ে ছেড়ে দেবো। যে যা দিবেন দিয়ে দেন। আমি আমার বাবা মায়ের নাজাত বখশিসের জন্য আমি 100 টাকা দান করছি, আপনারা দেন, 25-50 করে দেন, তাড়াতাড়ি করে দিয়ে দেন, 100, 200 যে যা দিবেন। এটা জালসার ওই চান্দার ব্যাপার নাই, তবে একটা ওই নাজাতের বখশিসের দোয়া। আরে ভাই, 100 টাকার নোট গেলা কোন দিকে যা? আচ্ছা, এই 100 টাকা আমি দিলাম, হ্যাঁ, 100 টাকা আমি দিচ্ছি ভাই, আলহামদুলিল্লাহ। ই ভাই 500 দিলে, সুবহানাল্লাহ। नारे तकबीर, नारे रिसालत। मांगो उसी से जो दे खुशी से, कहो उसी से जो ना कहे किसी से। আমি 100 টাকা দেবো এখানে দান, আমার বাবা মায়ের জন্য। আমারও বাবা মা ইন্তেকাল করে গেছেন। এই দেখেন, 100 টাকা দিয়ে দিয়েছে। আল্লাহ মুফতি, মুহাক্কিক, মুফাসসির করে দেয়। মা, আপনারা পাঠিয়ে দেন মৃত্যু মুমিন বাবার নামে, মায়ের নামে। জীবিত যারা বাইরে আছেন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, "আস-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তুজিদু ফিল উমার।" 2-5 মিনিটের মধ্যে যে যা দিবেন আমি ছেড়ে দেবো। মা, আপনারা একটা করে পাঠিয়ে দেন, কোনো তালবেলিম নাই, তাড়াতাড়ি করে দিয়ে দেন, তাড়াতাড়ি করে। যে মানে দানের ব্যাপার নাই এটা, তবে একটা যে আমরা তো খুশ আছি, কিন্তু আমাদের মমিন বাপ মা যেন কবরে আরাম পেয়ে যায়, তাদের নাজাত, তাদের বখশিশ। এই যে স্টেজ থেকে ওলামায়ে কেরামরাও শুরু করেছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহু জাযান খাইরা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করে দিচ্ছি। মা, আপনারা পাঠিয়ে দেন, এক জায়গাতে সব উঠিয়ে পাঠিয়ে দেন, এক্ষুনি দোয়া করে দিচ্ছি। জাযাকাল্লাহু জাযান খাইরা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ए, जरा सा करीब में आइए ना, आप दूर में क्यों भाग रहे हैं? आइए ना जरा सा करीब में। यार, आइए ना करीब इधर। यार, सब दूर में भाग रहे हैं। जज़ाकल्लाह जज़ा, थोड़ा ना रुपया लेके भागेंगे आप लोग। हाँ, इसमें से 400 रुपया मुझको दीजिए, वरना कहेंगे कि फजलुर रहमान दान करने मांगा और नहीं किया ना क्या। हाँ, हाँ, दे दो भाई, तुम 400 मुझको दे दो। सुभान अल्लाह, अल्हम्दुलिल्लाह, मेरे बाप माँ के नाम पे सदकाए जारिया हो जाए, अल्हम्दुलिल्लाह। হ্যাঁ, ব্রাদার, এটা দোয়া হয়ে যাবে। আর এই বেশি কিছু বলতে চাইছি না। এটা কি হবে? রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস আছে, সাহাবায়ে কেরামকে বলছেন, তোমাদের ধন দৌলত পছন্দ না তোমাদের ছেলে মেয়ের ধন দৌলত পছন্দ? তো সাহাবায়ে কেরামরা বললেন যে আমাদের ধন দৌলত পছন্দ, তারপরে ছেলে মেয়ের। তো রাসূল আরবি বললেন, যেটা দিয়ে দিলা ওইটা তোমার, আর যেটার বাড়ি তৈরি করলে, যেটার জমি কিনে নিলে, যেটার সোনা কিনে নিলে, যেটা ব্যাংকে রেখে দিলে, ওইগুলো সব পরের। क्या हकीकत है इस जिंदगानी का, आदमी बुलबुला है पानी का। বেরাদারানে ইসলাম, দান দিয়েছেন, আলহামদুলিল্লাহ, বাস দোয়া হয়ে যাবে। মাদের পক্ষ থেকে অনেক চলে এসেছে, জালসায় খরচটা বুঝতে পারছেন, বিরাট একটা খরচ। সুবহানাল্লাহ, দিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এরা হাত ভরে দিয়েছে, এদের মন ভরে দিও মালিক ও মওলা, এদের রুজি রোজগারে, ব্যবসা বাণিজ্যতে বরকত দিও মালিক ও মওলা। তুমি কোরআন পাকে বলেছো, এক দিলে 700 দেবো। মালিক মাওলা, 700 কোটির নেকি দিয়ে নওয়াজিও, এদের হালাল রুজি রোজগারে বরকত দিয়ে দিও, ব্যবসা বাণিজ্যতে বরকত দিয়ে দিও। মালিক মাওলা, এই জলসাকে তুমি কামিয়াব করিয়ে দাও। মালিক মাওলা, তুমি গফুরুর রহিম। এখানে ফুকাহায়ে কেরাম, ওলামায়ে এজাম, তলবায়ে কেরাম সামনে উপস্থিত আছে। মালিক মাওলা, এদের সাদকাতে আমাদের দোয়াকে তুমি কবুল করে লিও। বেরাদারানে ইসলাম, ইস, ইস, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, কুন আলেমান, আলিমে দ্বীন হও, আও মুতাআল্লিমান, তালবে ইলম হও, আও মুহিব্বান, আলিম যদি না হতে পেরেছো, মুতাআল্লিমও না হতে পেরেছো, সুবহানাল্লাহ, দুবার হাত ভরে গেল, মা দিয়ে পাঠিয়ে দেন। যারা এখনো দেননি, তাড়াতাড়ি দিয়ে দেন। ऐ बशर जहां से जिस दम रवाना होगा, कोई ना साथ देगा, कोई ना साथ होगा, ये रुपया तेरे साथ होगा। জাযাকাল্লাহু জাযান খাইরা। বাস ছেড়ে দিচ্ছি। রাসূল আরবি বললেন, কুন আলেমান, আলিমে দ্বীন হও, আও মুতাআল্লিমান, তালিবে ইলিম হয়ে যাও। যদি এ দুটা না হতে পারো, তো বলছেন কি, মুহিব্বান, আলিমে দ্বীনের সঙ্গে বন্ধুত্ব করনে ওয়ালা, আলিমে দ্বীনের বন্ধু হয়ে যাও, সম্পর্ক কায়েম করে নাও। বলছে, निस्बत से शय मुमताज होती है। হ্যাঁ, ই কোরআনেও আছে নিসবতের কথা, হাদিসেও আছে, কিন্তু আজকে টাইম নাই। लफ्फो नश्र गैर मुरत्तब चल रहा है, স্টেজ ही चल रहा है, তো চলছে ওইভাবে, কিছু বলার নাই। বলছেন কে আলিম হও, আলিমে দ্বীন, না হলে আলিমে দ্বীন, তালবে ইলিম হও, না হলে আলিমে দ্বীনের বন্ধু হয়ে যাও, আও মুতাল্লিকান, না হলে এদের সঙ্গে তাল্লুক রাখো। হ্যাঁ? মুত্তাবেয়ান, ওহি মুস্তাবেয়ান, है না? আর মুত্তাবেয়ান আর মুস্তাবেয়ান, है না? তো আলহামদুলিল্লাহ, মুত্তাবেয়ান হয়ে যাও, তালিব ইলমের আলিমদের হয়ে যাও। আর বলছে, পাঁচওয়া হয়েও না, আলিমে দ্বীনের দুশমন হয়েও না। আজকে আলিমে দ্বীন, আল্লাহু আকবার। বাস, এটা হাদিস বলে শেষ করে দেবো। ইজতামাল আলিম ওয়াল আবিদ আলা সিরাত, আলিম আর আবিদ পুল সিরাতে জমা হয়ে যাবে। কিলা লিল আবিদ, আবিদকে বলা হবে, উদখুলুল জান্নাহ ওয়া তানাউম বিইবাদাতিক, এই আবিদ, তুমি তোমার ইবাদতের বদৌলতে জান্নাতে যাও আর আরামে থাকো।
ওয়াকিল লিল আলিম, আরে উলামা ফুকাহাকে বলা হবে, ইয়া আলিম কিফ হুনা, আয় আলিম ওখানে দাঁড়াও, তুমি জান্নাতে যাওয়ার জন্য আসোনি, তুমি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। বলবে ইশফা, তুমি শাফাত করো, তুশাফা, তোমার শাফাত কবুল করা হবে। ফাকামা মাকামাল আম্বিয়া, এই উলামায়ে কেরাম আম্বিয়া কেরামের জায়গাতে দাঁড়িয়ে যাবেন আর আমাদের নাজাত বখশিশের শাফাতের জারিয়া হয়ে যাবে। আমাদের শাফাত করবেন, আল্লাহ ইনাদের শাফাত কবুল করবে, ওনাদের ওসিলাতে আমরা জান্নাতে যাব। তো বাবা তোমরাও বসে যাও ভালোভাবে। আর আমাদের সামনে ওস্তাজুল ফুকাহা হযরত আল্লামা মাওলানা মুফতি নাইমুদ্দিন রজভী সাহেব, কালকে ইনার সম্বন্ধে চলছিল, খুব জোর তার ওয়াজ চালালছি কালকে। ওই সুলতানগঞ্জ বলে একটা গ্রাম আছে মালদাতে, বলেছি আমি, হ্যাঁ, कि मुफ्ती नईमुद्दीन ने आकर के उस जमाने में सुन्नियत का कील ठोक दिया और प्रचार कर दिया, बेबाक जबान हम लोगों को सिखा दिया। आज स्टेज में चढ़ करके बोलने वाला उनके तरीके को लेकर के बोल रहे हैं। बोलिए सुभान। আগে বলছেন, আর ছোট্ট ছিলাম, একদম ছোট্ট। হুজুর জানেন, আমি প্রথম বছর গেছি পড়তে, এক বছর আমি আমাদনামা ওই ইউপিতে পড়েছি, আর ওই পহলি ফার্সিও পড়েছি ইউপিতে। ওইবার পড়ে এসেই আমার একটা চাচাতো ভাই, মেজো আব্বার ছেলে, ও দারুল দেওবন্দ থেকে পড়ে এসে বড় মাওলানা খুব, হ্যাঁ, আর ও কবরের পাশে আজান দিতে দিত না, কিন্তু আমার বংশের লোক, জাদরাল বংশ, বুঝলেন তো, আজান দিতে দিত না। তো আমি এক বছর এসেই আমি বললাম আজান হবে, লোক আমাকে ধরে নিল, বলছে শের শের সে লড়েগা। হ্যাঁ, ছোট আছি কিন্তু লড়েগা। বলছে কবরের আজান চালু করতে হবে, তো কেউ পারে না, আমাকে ফিট করলো। বললাম ঠিক আছে। আমারই একটা ভাস্তা মরেছিল, কবরের পাশে আজান দিয়ে দিল। ও আমাকে পরে ধরে নিল, কেন তুই আজান দিলি? বলে জায়েজ আছে ওই জন্য দিয়েছি, জায়েজ আছে ওই জন্য দিয়েছি। তাহলে যদি নাজায়েজ হারাম থাকে তো আপনি বলে দেন, ছেড়ে দেবো। হ্যাঁ, তখন এবার ও কিন্তু রেগে গেল, কিছু লোককে হাত করে নিল, ফায়ার হয়ে গেল। আমি তো ছোট্ট, পহলি ফার্সি পড়ে এসেছি, ওই মিজানমুন সাহেব পঞ্জগান নুহির এক বছরও পড়ে এসেছি, তো কি বলবো। তারপরে গন্ডগোল চালু হলো। তো ওই জামানাতে মুফতি নাইমুদ্দিন রজভী বুলেট বক্তাকে আমার ঝাড়খণ্ডে লেগেছিলেন, আর আমি ছোট্ট তালবেলিম ছিলাম, বুঝলেন। তখন ইনি মোবারক বাদ দিয়ে এসেছিলেন আর ওয়াজ করেছিলেন, কিন্তু আল্লাহর মেহেরবানি, আবার আমার দাদাটাও ইনি যেগুলো বলেছিলেন মেনে নিয়েছিলেন, টেনটেনা সুন্নি লাস্টে হয়ে গিয়েছিলেন। জোরে বলেন।
বেরাদার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। बातिल से दबने वाले नहीं आसमां हम, 100 बार कर चुका है तू इम्तिहान हमारा। বেরাদারানে ইসলাম, মাসলাকে আলা হযরতকে ধরে থাকতে হবে, বুঝলেন? 72টা না, 73টা দল হবে, ওর মধ্যে 72টা দল জাহান্নামী হবে, একটা দল জান্নাতি হবে। কোনটা? একটা। তো রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে সাহাবায়ে কেরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মা হিয়া, হুজুর কোনটা দল হবে? তো রাসূল আরবি বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যে পথে আমি আর আমার সাহাবীরা আছে। তো সাহাবীদের পথ আজকে দেখেন, আকাইদ মহাব্বতের ওপরে আকীদা দাঁড়িয়ে আছে, আর আকীদার ওপরে ঈমান দাঁড়িয়ে আছে, নাকি? ভুল হলে মাফ করবেন। মহাব্বত থাকবে, তার উপরে আকাইদ থাকবে, আর তার উপরে ঈমান দাঁড়িয়ে যাবে। আকাইদ যদি নষ্ট থাকে তো ঈমান থাকবে না, হ্যাঁ না? আর আকীদা আকীদা করবো আর আদাবে নবী, তাজিমে নবী, ইশকে নবী, মোহাব্বতে নবী না থাকে তো আকীদাই ঢুলমিলিয়ে যাবে, নাকি? তাই मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, इसी में हो अगर खामी तो ईमान नामुकम्मल है। সাহাবায়ে কেরামরা নবীর আদব, নবীর তাজিম, নবীর সম্মান করে দেখিয়ে দিয়েছেন আর কুল কায়নাতকে শিখিয়ে দিয়েছেন। কিন্তু আজকে টাইম নাই, তাই বলতে চাইছি না, আমি এখানেই শেষ করব। তবে একবার সবাই বলে দেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি দোয়াটা করতে চাইছিলাম, দোয়াটা করে দিই হযরত, নাকি? ছোট্ট করে, ছোট্ট করে, ছোট্ট করে একদম। হ্যাঁ, হ্যাঁ, হুজুর দোয়া করবেন? আপনারা তো করবেনই, দোয়া করেন। সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। मालिक व मौला, जितने लोग सूरा इखलास तीन मर्तबा पढ़ा है, एक खत्म सवाब की नियत से, मालिक व मौला सबकी जायज नियत को तू कबूल फरमा ले। मालिक मौला, एक खत्म का सवाब दे दे मालिक मौला, और इसको आपके महबूब आका इनामदार मदनी ताजदार जनाब मोहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के दरबार आला पे कबूल फरमा ले। उनके सदक़े में जुमला अम्बिया किराम, जुमला सहाबा किराम, जुमला सहाबियात, जुमला सालेहीन, ताबे ताबेईन, औलिया कामिलीन, बुजुर्गान दीन, अइम्मा मुज्तहिदीन के दरबार आला पे कबूल फरमा ले। उन सब के सदक़े में मालिक मौला दुनिया के तमाम मोमिनीन और मोमिनात, तमाम मुस्लिमीन और मुस्लिमात की रूह पर पहुंचा, उन सब की मगफिरत फरमा दे। उन सब के वसीले से मालिक मौला इस महफिल में जितने लोग हिस्सा लिए हैं और लेने की कोशिश कर रहे हैं, हम सब की मोमिन बाप माँ की मगफिरत फरमा दे। उन सब की कब्र में मालिक मौला जन्नती हवा, जन्नती गिजा, जन्नती मेवा अता कर दे मालिक मौला। तू गफूर रहीम है। रब्बना आतिना फिद दुनिया हसनता व फिल आखिरति हसनता व किना अज़ाबन नार व किना अज़ाबल कब्र व किना अज़ाबल हश्र व किना अज़ाबद दैन व किना अज़ाबद दारैन। फसल्लल्लाहु तआला अलैहि व सल्लम मन हुवा महबूबुन व मर्दियुन लदैहि सलातन तबका व तदुमु बिदवामिल मलिकिल हय्युल कय्यूम। सल्लल्लाहु तआला अलैहि व आलिहि व सहाबिहि अजमाइन। आमीन। बजाह सय्यिदिल मुरसलीन बिहक्कि ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु तआला अलैहि वसल्लम। मैं रोश रोश पे था गामज़न, कभी इस चमन कभी इस चमन। मैं रोश रोश पे था गामज़न, कभी इस चमन कभी इस चमन कभी इस चमन। जो फ़ज़ाए ज़हन को संवार दे, मुझे उस हवा की तलाश है। कितनी अच्छी कितनी प्यारी मदभरी आवाज है, कितनी अच्छी कितनी प्यारी मदभरी आवाज है। दिल को जो अपना बना ले वो हसीं अंदाज है। सीने में जो चुभ जाए उसे तीर कहते हैं, सीने में जो चुभ जाए उसे तीर कहते हैं। बात जो समझ में आए उसको तकरीर कहते हैं। नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत। मसलक आला हजरत, मसलक आला हजरत, हजरत अल्लामा मौलाना मुफ्ती नईमुद्दीन रज़वी साहेब, हजरत अल्लामा मौलाना मुफ्ती नईमुद्दीन रज़वी साहेब, उस्ताजुल फुकहा। नारे तकबीर, नारे रिसालत। वमा अलैया इल्लल बलाग। अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्ली ज़म्बी व अतूबु इलैहि। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু।